কাউকে যেন নতুনের বাংলাদেশ থেকে খারিজ করা না হয়, সমানভাবে রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসন করা হয় তাদের পরিবারগুলোকে। আপনাদের বক্তব্যের মধ্যে একটা বিষয় আমাকে খুব আগ্রহী করেছে। আপনারা আলেম সমাজের বিভিন্ন পক্ষের মধ্যে সংহতির কথা ব্যক্ত করেছেন। আমরা চাই বাংলাদেশের মুসলিমরা, বাংলাদেশের ইসলামী ব্যক্তিত্বরা, তারা সকলেই তাদের মধ্যে একটা বোঝাপড়ার মধ্য দিয়ে যান। আমরা যারা জাতীয় নাগরিক কমিটিতে আছি, আমরাও কিন্তু সংহতির কথা বলেছি। সমাজের নানা অংশ, নানা মত, নানা পথের সঙ্গে নতুনের যে বাংলাদেশ, সে নতুনের বাংলাদেশে যেন সকল পক্ষের সমান হিস্সা থাকে, কাউকে যেন নতুনের বাংলাদেশ থেকে খারিজ করা না হয়, সেই ব্যাপারে আমাদের একটা দৃঢ় প্রতিজ্ঞা রয়েছে। সেই জায়গা থেকে এক দফার যে ঘোষণা ছিল ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করব বাংলাদেশের তরুণ আলেমগণ, মাদ্রাসা শিক্ষার্থীরা সকলে এই নতুন যে বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশ গঠনে অগ্রণী ভূমিকা পালন করবে। আজকের এই আয়োজনে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আয়োজক যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আবারও, কারণ এত বড় ধরনের একটা উদ্যোগ নেওয়া, শহীদদেরকে স্মরণ করিয়ে রাখবার মহৎ চেষ্টা তারা নিয়েছেন, তাদের সকলের প্রতি আবারও শুকরিয়া জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
রান্নার মাঝখানে কি গ্যাস ফুরিয়ে গিয়েছে? আর নয় দুশ্চিন্তা, এক কলে মুহূর্তে গ্যাস সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আপনাদের সকল সুযোগ সুবিধার কথা ভেবে বিপি গ্যাস সেন্টার আপনাদের সার্ভিসটি প্রদান করছে। কেননা বর্তমান সময়ে গ্যাস ফুরিয়ে যাবার পর পুনরায় গ্যাস নিয়ে আসা অনেক কষ্টসাধ্য, আর সেজন্যই বিপি গ্যাস সেন্টার দিচ্ছে free home delivery service. Service area Narayanganj Sadar, Alitek, Baktaboli, Kashipur, Gognagar union. আমাদের ঠিকানা বিপি গ্যাস স্টোর, ডিক্রির চরবাজার, রুবেল স্টোরের দ্বিতীয় তলা, আলিটেক, নারায়ণগঞ্জ। বিস্তারিত জানতে সরাসরি ইনবক্স করুন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।